বিয়ের নিমন্ত্রণও পেয়ে গেছি, আর এই যে কার্ড।
জগদ্ধাত্রী পুজোর সময় প্যান্ডেল দেখতে আসতে পারিনি, সেই প্যান্ডেল এখন দেখে নিলাম। এখনো পর্যন্ত আমাদের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল খোলা হয়নি। এই যে সবাই মিলে আজকে এসেছি মাঠে আড্ডা দিতে।
না, কিসের জন্য এসেছিস সেটা তুই বল।
কিসের জন্য?
কিসের জন্য?
এদিকে আমাদের দুজনের নাম লিখেছিস না? ও, আমার নামটা কেন লিখিসনি?
5 তারিখে আমার বিয়ে। কেন গিফট ভাউচার দিচ্ছি? 3 তারিখ থেকে চলে এসো। হ্যাঁ, তোমাকে কাজ করতে হবে, ওরা কাজ করবে। 3 তারিখ থেকে আমার বাড়ি।
3 তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
7 তারিখ অবধি।
সেটা তো বলছিস না।
3 তারিখ থেকে 7 তারিখ অবধি।
আচ্ছা শোন, 5 তারিখে আমরা কি করতে যাবো?
কদিন আগে আমরা যে বন্ধুকে আইবুড়ো ভাত খাওয়ালাম, সে আজকে আমাদের বিয়ের ইনভিটেশন করলো, তাও আবার কার্ড দিয়ে পুরোপুরি ফর্মালিটি মেনটেন করে। চা খেতে খেতে আর আড্ডা দিতে দিতে অনেকটাই সময় কাটিয়ে ফেললাম। আইবুড়ো ভাত ব্লগটা যারা দেখোনি তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকলো, দেখে নিও, আশা করছি ভালো লাগবে।